কি নয়ন ভাই, তুমি না ভৈরব শহর ছিল তোমার ছেলের কাছে?
গেছিলাম, আমার ছেলে নানান কাজে ব্যস্ত।
আব্বা তুমি আই পড়ছো, চলো।
কাজ শেষ হয়েছে না, তুই টিয়ার লাগে পাগল হয়ে গেছো গা। অনেক কত দম লাগবো? এক লাখ?
বাবা রিজন,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এ আমি তোমারে ফাটাই দিব না টাকা, হ্যাঁ? আর কাজটা সুন্দর দিকে কইরো। বাবা তুমি এখানে হঠাৎ?
আমি কিছুদিন যাবত আমার শরীরটা ভালো যাচ্ছে না, তাই ভাবছি কয়েকটা দিন তোমার এখানে থেকে যাব।
কথা নাই বাড়তি নাই জানানি নাই, হুট করে তুমি চলে আইছো। হুসে নাকি তোমারে বাইক খাওয়া না? এন আমি ভৈরব শহরের মধ্যে আমার একটা নাম আছে, সম্মান আছে। তোমার লাগান লোক আমার বাপ, এটা যদি মানুষ জানে আমার মান সম্মান থাকবো? কি পোশাক আশাক পিনছো তুমি? আচ্ছা যাক, কি অফিসের কেউ যে দেখছে না, মান সম্মানটা পাচ্ছে। যাও যাও তুমি গ্রামও যাও গা। এন এই তখন যেত না, এন আমার ওই বউ ফুটলে থাকতে অসুবিধা, তুমি এন কই থাকবা? যাও, তোমার এন থাকতে হবে, এন থাকার সমস্যা। আরে তুমি এতক্ষণে আসছো?
স্যার, রাস্তার মধ্যে অনেক জাম ছিল, এই জন্য লেট হয়ে গেছে।
আরে ভাই জানতো আপনি দাঁড়ায় রয়েছেন এখানে।
স্যার, উনি কে?
আরে ভিখারি কই থেকে জানি আইছে, বলতেছে ছেলে নাকি অসুস্থ, কিছু সাহায্য দিবার লাগিয়া। আরে ভাই জানতো,
এ এ ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। নেন।
সত্যি বলে না মিথ্যাই বলে, চিটার বাটপার। আরে ওদেরকে টাকা দিও না, ওদেরকে টাকা দিলে এই আরো ইয়া, এটা টাকা পায়া পায়া আরো ইয়া।
হ্যাঁ, না স্যার, নেন।
আচ্ছা আচ্ছা আসো, অফিসে ইয়ে হয়ে যেতেছে।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা।
অত কষ্ট করে আমার পুত্রের লেখাপড়া কইরা মানুষ করলাম, ইঞ্জিনিয়ার বানাইলাম, আর আমার হোসেনের কামলা বানাইলাম।
না আব্বা, আমি আপনার যাবে লাগছে, আপনি অসুস্থ শরীর নিয়ে আপনি ভৈরব যায় কি করবেন?
আমার শরীরের একটু আরাম আয়েসের দরকার আছে না, আমার তো শরীরের চিকিৎসা করতে হইব। মানে তুমি খেত কামারে কাজ কইরা কত টাকা পাও যে আমার চিকিৎসা করাইবা?
না আমি
আমার চিকিৎসা আমার রিজন বাবার দ্বারাই যাবো, গিয়া চিকিৎসা করাবো।
না আমি আরো পারলে আর মানছি হয়তো কাজ করে আরো বেশি বেশি টাকা উপার্জন করে আপনার চিকিৎসা করুন, আপনার জান লাগতো না। আপনার ছেলে যে বড় ইঞ্জিনিয়ার, লাখ লাখ টাকা কামা, আপনার তো একদিনও খবর নেয় না। আপনি হিলা দাঁড়া কি?
আমার এই ছেলের দ্বারাই আমি যাবো, গিয়ে আরাম আয়েসে খামো, এসির ভিতরে থাকবো, বড় বড় ডাক্তারের হাসপাতাল থেকে চিকিৎসা করাবো। তুই হ্যাঁ তো কাম কইরা এই সুখ আমার দিতে পারতে না। ইঞ্জিনিয়ার বানাইলাম, আজকে আমার হতে আমার বাপ বইলা স্বীকারই করে না, আর তো চোখেরা আমাকে তাড়িয়ে দিল। আচ্ছা যাক, আল্লাহ তোমাকে ভালো রাখো।
কি নয়ন ভাই, তুমি না ভৈরব শহর ছিল তোমার ছেলের কাছে?
গেছিলাম, আমার ছেলে নানান কাজে ব্যস্ত, আমার ছেলে ঢাকা গেছে, এরে বাসার মধ্যে পাইছি না।
তোমার মনটা অনেক বেজার বেজার লাগতেছে।
বেজার না ভাই, সবই ভাই আমার কপালের দোষ।
আচ্ছা ভাই, চিন্তা করো না কোনো, যা এবার আল্লাহ করবো না।
আব্বা আব্বা তুমি আই পড়ছো, চলো বাড়িতে যাই।
বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
আসো, তোমার ডাক্তার কাছে নিয়ে যাবো আজকে, আসো চলো।